সুপ্রিয় দর্শক দেখুন, বালতি একদম ভরে গেছে।
তো একটু হাসর মধ্যে
না ভাই, গরু আপনার?
না না,
আপনার।
সব আল্লাহ রাস্তায় নিয়ে নিয়েছে, বাড়িতে টাকা দিতে হবে, এক মন দুধের টাকা দিয়ে 4000 টাকা দিলি।
দেখুন দর্শক, এক বালতি দুধ রেখে আসলে আবার দহন চলতেছে। সুপ্রিয় দর্শক, এই গরুর মালিকের সাথে একটু কথা বলি। নাম কি আপনার?
নুর ইসলাম।
নুর ইসলাম চাচা। কয়টা গরু নিয়ে আসছেন?
6টা।
6টা। কোন 6টা?
এইখানে 3টা আছে আর ওই পাশে 3টা আছে।
এইখানে তিনটা আর ওইদিকে তিনটা। সুপ্রিয় দর্শক দেখুন, এই তিনটা গরু চাচা নিয়ে আসছে। উন্নত জাতের গরু মনে হচ্ছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
চাচা, এগুলা কি জাতের গরু?
ফেরিজিয়ান
ফ্রিজিয়ান। বাচ্চা আছে সবগুলোরই?
আছে আছে আছে, ওই যে সামনে আছে।
বাচ্চাগুলা কই? দেখুন সুপ্রিয় দর্শক দেখুন, বাছুরগুলো একদম গরুর মতন একদম। আপনার বাসা কোন জায়গায়?
চৌগাছার রোস্তন।
ও, এর কাছেই তো বাসা। তো হচ্ছে কতটুক করে দুধ হয় এই গরুটার?
এই দুইবারে 20 কেজি।
দুইবারে 20 কেজি। একদম তো সরাসরি দেখাই দিচ্ছেন দুয়ে। তো এটার হচ্ছে ষাঁড় বাছুর আছে না বকনা বাছুর?
বকনা বাস।
বকনা বাছুর। এই গরুটার কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 220,
2,20,000 টাকা। এটা তো আপনার চাওয়া দাম, বেচা কিনা কত?
190।
1,90,000 টাকা, তাই তো? তো এটা তো আপনি সরাসরি দুধ দহন করে দেখাই দিচ্ছেন যে 20 কেজি দুধ হয়। এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। তার মানে এর আগে কি বিয়ন?
প্রথম বাচ্চা না, এই প্রথম বাচ্চা, এই
প্রথম বিয়ে
তাহলে কয় দাঁত?
তিনটে প্রথম বাচ্চা।
তিনটা গরুই প্রথম বাচ্চা দিছে, সবগুলো গরুই দুই দাঁতে। মাঝখানের গরুটা কত হলে বিক্রি করবেন?
230,
2,30,000 টাকা। এটা হচ্ছে আপনার চাওয়া দাম। ওটা কতটুকু দুধ দিচ্ছে?
দুইবারে 15।
দুইবারে 15 কেজি। সুপ্রিয় দর্শক, এই গরুটা দুইবারে 15 কেজি দুধ দিচ্ছে, 1,30,000 টাকা চাওয়া দাম।
ওরে ওইটা দেখে যাবি না,
এটা প্রথম বিয়ন দিছে।
তোর বাড়ি গেলে যাবি না, 2.5 লাখ।
চাচা, এটার বকনা বাছুর না ষাঁড় বাছুর?
বকনা বাস, বকনা বাস।
বকনা বাছুর, তাই তো? 3 নম্বরটা কতটুকু দুধ দিচ্ছে?
দুবারে 12 কেজি।
দুইবারে 12 কেজি।
160।
এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 200 আছে, বেচা কিনে 180 হলে হবে।
ওটার দাম চাচ্ছেন কত? বেচা কিনা কত? 180। আর এটার বেচা কিনা কত?
এটা 200, এটা 200 হলে হবে।
200 হলি হবে, তাই তো? সুপ্রিয় দর্শক, 200 হলি ছেড়ে দিবে। সবগুলোই প্রথম বিয়ন দিছে, জালি গরু, দুই দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
ঠিক আছে, তো বিক্রি করেন, ভালো থাকবেন।
দেখুন দর্শক, এদিকে একটা গাই বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মুক্তার হোসেন।
মুক্তার হোসেন চাচা। কি জাতের গাভী চাচা? কুরাস না? দেখুন দর্শক, কুরাস জাতের গাভী। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমরা মহেশপুর।
মহেশপুর থেকে। কয় বিয়ন দিছে এর আগে?
একটা হয়েছে।
তিনটা। চাচা দুধ হচ্ছে কতটুকু?
রোজ 4-5 কেজি হয়।
4-5 কেজি। কি বাছুর এটা? বকনা বাছুর না এটা বাছুর? বকনা বাছুর। দাম চাচ্ছেন কত?
145।
145। দেখুন দর্শক, 1,45,000 টাকা দাম চাচ্ছে। কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
এই 120-25।
120-25 হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। ঠিক আছে, তো বিক্রি করেন, ভালো থাকবেন।